আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ফোর সিস্টারের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আমি ফারজানা পপি। দেশ ও দেশের বাইরে, কাছে ও দূরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন, আমরাও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো আজকে আপনাদের সকালটা দেখালাম, এটা হচ্ছে রৌদ্র না ওঠা সকাল। আজকে সারাদিনে কোনো রোদ উঠিনি। শীতময় সকালে কি কি করলাম বাচ্চাদের নিয়ে সেটা আপনাদের দেখাবো, চলুন আমাদের সঙ্গে। তো বাইরে এখনও কোনো রৌদ্র উঠেনি, আর এই জন্য কবুতরগুলোকে ভিতরেই খাবার দেওয়া হচ্ছে, ওদের এখনও বাইরে ছাড়া হবে না। তো এখানে খাবার দিতেছে কবুতরগুলোকে। সকালে নিছি। তো চলুন আমাদের সঙ্গে ছাদের উপরে, ছাদের উপর থেকে দেখায় ভিউটা। কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না, ভিডিও ভালো করে উঠতেছিল না। তো মাশাআল্লাহ দেখুন ছাদের উপরে লাউ গাছ লাগানো হয়েছে, অনেক সুন্দর লাউ ধরেছে গাছে, দেখতে কিন্তু খুব ভালো লাগতেছে।
আমাকে গেড়ে দেবা তুমি বলে আমাকে সারা সবুজ দেবা। সকাল সকাল ওদিকে যাবা। এসে
তো সকালে এখানে ভিডিও দেখাইতে দেখাইতে আপনাদের মুরগিগুলোকে ছাড়া হয়নি, তো এদিকে এসে মুরগিগুলোকে ছেড়ে দেওয়া হলো। এখন এদেরকে খাবার দেওয়া হয়েছে। দেখুন খাবার খাওয়ার জন্য কি করতেছে। সকাল আটটা বেজে গেছে, অথচ মনে হচ্ছে এখন সকাল ছয়টা বাজে। এদিকে তিশা একটু সাইকেল চালানো শিখতেছিল রাস্তায়।
দাদা নাই।
এই যে ছোট বাবুটাকে দেখতেছেন, এটা হচ্ছে আমার মেজ বোনের পুচকি দেবর। ওর মুখে ভাবি ডাক শুনতে কিন্তু খুব ভালো লাগে। শুনুন ও ভাবি বলে কিভাবে ডাকে।
বাবি দাও, ও বাবি।
তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে একটা like, comment, share and subscribe করে আমার পাশে থাকবেন, যাতে করে পরবর্তী ভিডিওটি আপনাদের পাশে চলে যায় এবং ফোনের নোটিফিকেশনটি বাজিয়ে রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।